হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি রেদওয়ান আহমদ জিতু। আজ আমরা প্ল্যান করেছি কিছু সবজি বিক্রি করার জন্য আমাদের প্রজেক্ট থেকে। তো বাবুল ভাই প্রথমে কিছু লতা তুলছিল, তো সেগুলা এনে এক জায়গায় রেখে ধুয়ে সেগুলাকে আঠি বাঁধলাম। আমরা আঠি বেঁধে সেগুলাকে আবার নিয়ে গেলাম আমাদের যেখানে করলা সেখানে। তো আমরা সেখান থেকে কিছু করলা তুলতেছি, ঝিঙ্গা তুলতেছি। তো করলা তুলতেছে বাবুল ভাই, আমি ক্যামেরাটি একটু নিচের দিকে নিয়ে গেলাম এবং করলাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। মাশাআল্লাহ, অনেক করলা এসেছে। তো আপনাদের কাছে যদি দেখতে ভালো লাগে আমাদের সেই করলাগুলা, তাহলে কমেন্টে মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। তো করলাগুলা বাবুল ভাই এগুলা কেটে কেটে উপরের দিকে ফেলেছেন, তো সেগুলা আমি তুলে একটি বালতির মধ্যে রাখতেছি। তো দেখলাম যে অন্য পাশে আরও কিছু করলা, তো সেগুলো আমি তোলার চেষ্টা করছি বালতির মধ্যে, কারণ এগুলা বালতি দিয়ে নিয়ে আমার একত্রে করতে হয়। তো সেখানে গিয়ে দেখলাম আমাদের বাবুল ভাই করলা এবং ঝিঙ্গাগুলাকে আলাদা করতেছে, ঝিঙ্গাগুলা অন্য পাশে রাখা হচ্ছে। তো সেগুলা আমরা আলাদা করে সেট আপ করে আমরা নিয়ে যাচ্ছি বিক্রি করার জন্য। সেগুলা মিটারে তুললাম এবং সেগুলা ব্যাপারীর কাছে বুঝিয়ে দেওয়ার পর আমরা চলে গেলাম আবার আমাদের কাজে। তো সেখানে গিয়ে আমরা কাজ শুরু করলাম। তো আমাদের আজকের কাজ হচ্ছে গিয়ে আমরা পেঁপে গাছে যতটা পেঁপের গাছ আছে সেগুলার গোড়া থেকে আমরা সবগুলা আগাছা দূর করে দেব, কারণ সেই আগাছার কারণে গাছ বড় হচ্ছে না আর প্রচুর বৃষ্টি হচ্ছে প্রতিদিন। সেই বৃষ্টির পানি যদি জমে যায় তাহলে গাছ পচে যেতে পারে, সেজন্য আমরা সেগুলার আগাছাগুলো পরিষ্কার করে দিতেছি। তো আমরা সেগুলার আগাছা পরিষ্কার করতেছিলাম, তো হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। তো বৃষ্টি চলে আসায় আমাদের কাজ বন্ধ হয়ে গেল, তাই আমরা কিছুক্ষণের জন্য রেস্ট নিতেছি বসে। তো আমরা অপেক্ষা করতেছি কখন বৃষ্টি থামবে। তো বৃষ্টি তো থামতেছে না, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো তাই আরিফ, বাবুল ভাই এবং আমি আমরা বসে বৃষ্টি থামার জন্য অপেক্ষা করতেছি। তো এক পর্যায়ে বৃষ্টি থেমে গেলো, তো আবার কাজ শুরু করলাম। বাবুল ভাই খুবই দক্ষতার সাথে আমাদের সবজি বাগানে কাজ করতেছেন, তো ওনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমাদের বাবুল ভাই খুবই পরিশ্রমী মানুষ। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।